আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি আলু পেঁয়াজ রসুনের পাইকারি আড়তে, আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাসে। তা দর্শক, বর্তমান বাজার কেমন যাচ্ছে আলু পেঁয়াজ রসুনের সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আজকে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এইখানে কিন্তু এই যে আছে আলু। তা আলুর বাজারের কি অবস্থা প্রথমে কিন্তু আপনাদের সেটাই জানিয়ে দেবো। এখানে যে আলুগুলা দেখতে পাচ্ছেন, আবার এখানে কিন্তু আরেকটা জিনিস খুচরা যারা পাই এখান থেকে আবার পাইকারি নিয়ে আবার পাইকারিও বিক্রি করে। সে এই যে আমাদের মন্টুদা, আপনারা কিন্তু অনেকেই চেনেন আমাদের সেই ভাইরাল মন্টুদার।
হ্যাঁ, ভালো দাদা।
আসসালাম দাদা, কেমন আছেন? তা কি অবস্থা
এ ওনাদের ব্যবসা বাণিজ্য ডাল
ব্যবসা বাণিজ্য?
অনেক খুব খারাপ,
খুবই খারাপ। তা বেচা কেনা কি হচ্ছে না?
এই টুকটাক
টুকটাক হচ্ছে না?
টুকটাক যাদবপুর থেকে।
আপনি কোথা থেকে আসছিলেন? জয়দেবপুর থেকে। ধন্যবাদ আপনাকে। ভাই, আপনি কোথা থেকে আসছিলেন? আসসালামু আলাইকুম।
গাড়ি চালাতেছি
ও, আপনি ভাড়া কেমন?
নাই, অনেক খালি ঘুমায় পড়ে ঘুমায় পড়ে।
ভাড়া নাই, নাই কো। তা ধন্যবাদ। তা দর্শক, এখানে যে এই যে আলুগুলো আছে, আর আপনারা দেখতে পাচ্ছেন বাজার কিন্তু আজকে একবারে ফাঁকা, একবারে ফাঁকা কিন্তু দেখতে পাচ্ছেন, একবারে ফাঁকা। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আমরা একটু জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা আজকে একটু কম ভাই।
আজকে একটু কম কম যাচ্ছে।
জি,
তা আজকে গত গতকালও তো আপনার শবে বরাতের রাত গিয়েছে, দেহে হচ্ছে এর জন্য এর জন্য হচ্ছে একটু ডাউন না, আজকে সেরকম লোক আসেনি।
রাত গেছে। জি জি, এবাদত। হ্যাঁ, জি জি, না, আগের দিন আল্লাহর রহমত ভালোই বেচা কেনা।
তার আগের দিন তো ভালোই বেচা কিনা হয়েছে, ভালোই বেচা কিনা হয়েছে। তা এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো সকল প্রকার আলুই পাওয়া যায় না?
জি জি জি
সকল প্রকার আলু। এটা তো কাঠিলাল স্টিক আলু, এটা কোথা থেকে আসতেছে?
জি, এটা ঠিক। রংপুরে আসতেছে, রংপুর।
রংপুর। আর এটা
এটা শেরপুর নয় মাইল।
এটা হচ্ছে শেরপুর নয় মাইলের মাইলের আলু।
হ্যাঁ,
আর এই যে এটা হচ্ছে লড়া বলে না, এটাও রংপুর থেকে আসতেছে।
লড়াইটাও রংপুর থেকে আসতেছে।
তা লড়া আলু চিনার উপায়টা কি যদি একটু বলতেন?
এই যে লাল, দেখলেই বোঝা যাবে।
একটু বেশি লাল, আর এটা হচ্ছে একটু কম লাল না?
হ্যাঁ, বেশি লাল। হ্যাঁ, গাঢ় লাল, কম লাল স্টিক। হ্যাঁ,
স্টিক। বর্তমানে স্টিকের দাম কেমন যাচ্ছে?
চোদ্দ টাকা কেজি।
চোদ্দ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। দর্শক, চোদ্দ টাকা কেজি। তা আলুর দাম তো একবারে পানির চেয়ে কম দাম হয়ে গেছে,
হ্যাঁ, একবারে কম দাম।
একবারে কম দাম,
উৎপাদনের খরচ এর তিন অংশের দুই অংশ পাচ্ছে, এক অংশ বাদ।
দুই অংশ পাচ্ছে। আর এই আলুটা কত করে যাচ্ছে ডায়মন্ড?
এটা পনেরো টাকা কেজি যাচ্ছে।
পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে লড়া তেরো টাকা কেজি, তেরো টাকা কেজি দরে বর্তমান বিক্রি হচ্ছে।
তেরো টাকা কেজি। জি,
তা আলহামদুলিল্লাহ ভালোই, অনেকই তো আছে মাল, মালের আমদানি ভালোই আছে, মনে হচ্ছে একটু বেচা কেনা কম।
মালের আমদানি ভরপুর। হ্যাঁ, বেচা কেনা একটু কম। হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। দর্শক, আমি এখন চলে এসেছি পেঁয়াজের ঘরে। তা বর্তমান বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভরপুর পেঁয়াজ আছে, ভরপুর পেঁয়াজ আছে, তারপরে রসুন আছে, চায়না রসুন, তারপরে কিন্তু এই যে দেশি রসুন আছে, তারপরে আবার আরেকটা জিনিস এই যে আদা আছে, আদার বাজারের কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
তা ভাইজান, বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা দুর্বল।
দুর্বল, বেচা কেনাটা একটু ডাউন আজকে, আজকে একটু ডাউন।
হুম, চলো, হ্যাঁ ডাউন। নামাজ কালাম পড়ছে লোকজন, ওঠে নাই, ধরেন এটি করি লেগে বেচা কেনা কম।
জি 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 জি। এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে রসুন আছে না?
হুম,
আপনার কাছে আলু, পেঁয়াজ রসুন সবই তো পাওয়া যায়, সবই আছে।
সবই আছে।
তা এই যে এখানে যে আদা আছে, আদার বাজারে কি অবস্থা বর্তমানে?
আদার বাজার বেচতেছে নব্বই টাকা। আদার বাজার একটু বাড়তি।
নব্বই টাকা, একটু বাড়তি, নব্বই টাকা প্রতি কেজি দরে বিক্রি হচ্ছে বস্তা কাটা। তারপর আমরা যে রসুনগুলো দেখতে পাচ্ছি এগুলো কোথা থেকে আসতেছে এখন?
এগুলো শিবচর,
শিবচরের রসুন। শিবচরের রসুনের দাম কেমন যাচ্ছে নতুন?
এটা বেচছি পঁচানব্বই একশো।
পঁচানব্বই থেকে একশো টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। এখন এই যে দাম যাচ্ছে, এখন কৃষকরা কি বলবে, খুশি?
রসুনের ধরেন বাজারটা এখনো ঠিক আছে, কিন্তু পেঁয়াজ আলুতে হলে কি আপনার না, পুরাতন রসুন নাই আর
পুরাতন রসুন কি আসতেছে? এখন পুরাতন রসুন আর নেই।
নাই।
তা আমরা দেখতে পাচ্ছি আপনার পিছনে যে চায়না রসুন আছে, চায়না রসুনের বাজারে কি অবস্থা?
হুম, চায়না রসুনের বাজার আছে আপনার হইতেছে দুইশো পাঁচ, দুইশো ছয়, দুইশো, মানে মালের কোয়ালিটির উপর।
দুশো পাঁচ, দুইশো ছয়, দুইশো এমন দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হুম, জি।
তারপরে আমরা যে এই যে আরেকটা রসুন দেখতে পাচ্ছি, এটা কোথাকার?
এটা আপনার ফরিদপুর শিবচরের।
ফরিদপুর, এটাও শিবচরের। ধন্যবাদ। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোথা থেকে আসতেছে?
এটা হচ্ছে আপনার রাজশাহী নওগাঁ থেকে।
রাজশাহী নওগাঁর পেঁয়াজ, সবচেয়ে বড় পেঁয়াজ, ওই নাসিক জাতের।
না, এটা অনেক গাড়ির অনেক মালের মধ্যে বাইশে বড়টা বাইর করছে।
ও বাইশে বড়টা, এটা কত করে যাচ্ছে?
এটা বেচতেছি আপনার সাতত্রিশ টাকা।
সাঁইত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, সাঁইত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা।
হুম,
তা পেঁয়াজের দাম কম না বেশি?
না কম, পেঁয়াজের বাজার কম।
কম আছে।
হুম,
তারপর আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে যে লটটা আছে, এটা কোন জায়গার?
এটা পাবনা,
এটা হচ্ছে পাবনার পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
এটা বেচা কেনা হচ্ছে তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, তেত্রিশ টাকা প্রতি কেজি। তারপরে লট,
এটা হইতেছে হলে পাবনা আজিরাট চৌত্রিশ টাকা।
এটা কত করে যাচ্ছে? চৌত্রিশ টাকা প্রতি কেজি দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা। তারপরে সুখ সাগর দেখতে পাচ্ছি,
এটা চুয়াডাঙ্গা,
এটা কত করে?
ওইটা সাতাশ আঠাশ।
সাতাশ থেকে আঠাশ টাকা। এত কম দাম, এত দাম কমে গিয়েছে।
হুম,
তারপরে এই যে এই পাশের যে লটটা দেখতে পাচ্ছি, এটা কোথাকার?
ওগুলো বাগার মাল, বাগা।
এর হচ্ছে রাজশাহী বাঘা। এটা কত করে যাচ্ছে?
ওগুলো পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা প্রতি কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
কেজি। হুম,
তারপরে রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজ কি আছে আপনার কাছে?
আছে, ভিতরে আছে
ভিতরে আছে, ভিতরে। ওটা কত করে যাচ্ছে?
তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা প্রতি কেজি যাচ্ছে না?
হুম
এই আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার এই যে ইসের নতুন যে হালি পেঁয়াজটা, হালি পেঁয়াজ কত দিনের মধ্যে আসতে পারে?
হুম আলি পেঁয়াজ আপনার হইতেছে রোজার পর পর এসে যাবো, রোজার মধ্যে।
রোজা রোজার মধ্যেই চলে আসবে। তাহলে রমজানে তো এবার আর পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা নেই।
না, পেঁয়াজের দাম আলুর দাম বাড়ার কোনো সম্ভাবনাই নাই।
জি জি, সম্ভাবনা নাই। এখন এইবার রমজান মাসে সবাই ঠিক মতো কিনতে পারবে।
হুম, পর্যাপ্ত পরিমাণ খাইতে পারতেছে। ধরেন এক কেজি পেঁয়াজ আপনার এখানে খুচরা কিনে পাইতেছে চল্লিশ টাকা দিয়া, মানে আর একটা সস্তা কি চায়, তখন গৃহস্থ লস হইতেছে।
জি জি জি। এই যে আরেকটা জিনিস, আগে তো দুইশো টাকা হয়ে গিয়েছিল না, কিন্তু দুশো টাকা কি আর হবে?
হ্যাঁ, হুম,
হওয়ার তো সম্ভব এই বছরে আর হওয়ার সম্ভাবনা নেই।
এই বছরে হওয়ার কোনো সম্ভাবনা নেই, এই বছরে না, এই বছরে আবার গেলবার ধরেন কৃষকে ওলকে লস খায়, ধরেন আবাদ সাবাদ করো না, গেলবার আবার দাম বাড়বো।
তাহলে এখন কৃষক,
এবার তো প্রচুর পরিমাণ লস হইতেছে, অর্ধেকের বেশি লস হবে।
জি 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 জি
ধর আশি হাজার খরচ গেছে, চল্লিশ হাজার উঠতেছে না,
জি জি তাহলে অনেক লসের মধ্যে। এই যে এর আগেও তো দেখলাম নাসিকের পেঁয়াজ আইনে সেরেও তো ফেলা দিলেন, একবারে শেষ,
লসে লসে আছে। হ্যাঁ, ওই গাড়িতে ধরেন চার লাখ টাকার মতো লস হয়েছে।
চার লক্ষ টাকার উপরে।
হ্যাঁ,
তাহলে প্রচুর লস হয়েছে, প্রচুর লস হয়ে গিয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার নিলে পরে মোবাইল নাম্বারে যোগাযোগ করলে ব্যবসা করতে পারবে।
জি জি বলেন।
Zero one nine eight double one double one three two three.
Zero one nine eight double one double one three two three. আপনাকে অসংখ্য ধন্যবাদ।